রহমানির রহিম। আন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ।
উনি চাকরি ফেরত আমরা খুব আনন্দিত। উনি আমার সঙ্গে এক বছর ট্রেনিং করেছেন, ট্রেনিং উনি খুব ভালো রেসপন্স করেছিলেন। আর উনি ছেলে লেখাপড়ার দিক দিয়ে ছেলে মেয়েদের সবসময় উৎসাহ আনন্দ দিতেন। উনি খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো উনি। আসসালামু আলাইকুম।
এই আনন্দক্ষণ মহেন্দ্রক্ষণ দিনে তার যেমন আনন্দ, সেই সাথে আমরা এলাকাবাসী খুবই আনন্দিত। এর জন্য আমি ধন্যবাদ দেবো আমার প্রিয় নেতা, পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা সাইবুল ভাইকে। তিনি এই মামলাগুলো চলাকালীন প্রতিটা ক্ষেত্রে উনি এটা দেখভাল করতো, উনি ফোন দিত আমাকে, আমি ফোন দিতাম ওদেরকে, এবং মামলার যারা আসামি মামলার দিনে তারা আমাকে ফোন দিত, আমি সাথে সাথে ফোনটা আবার সাইবুল ভাইকে দিতাম। সাইবুল ভাই এই মামলাগুলো তদারকি করতো, যতটুকু পারে সে সাহায্য সহযোগিতা করতো, আমিও করতাম। তার প্রতিফলনে আজকে হায়দার মৌলানা উনি আজকে তার কর্মস্থলে বসছেন, সে যেমন আনন্দিত, আমরা BNP ৭ নম্বর ইউনিয়নবাসী তেমন আনন্দিত।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
অনুপস্থিত থাকার কারণে স্কুলে নানা অনেক বিষয়ে সমস্যা জর্জরিত ছিল। বর্তমান উনি আসাতে আমরা আনন্দিত এবং স্কুল ভবিষ্যতে এখন ভালোভাবে চলবে। শিক্ষার
মানে অনুভূতি ভালো করে বর্ণনা হয়নি।
দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে আমাদের অনেক প্রকার সমস্যা ছিল। আজ বর্তমান ফিরে পাওয়াতে আমরা সবাই আনন্দিত এবং খুশি।
দীর্ঘদিন যাবৎ উনি যেভাবে এতদিন কাটাইলেন তাতে আমরা খুব ব্যথিত ছিলাম, এখন আসাতে আমরা খুব খুশি। যাই হোক, উনি অনেক কষ্ট করছেন, এটা আমরাও কিন্তু অনেক অনুভব করছি কষ্টটাকে। আসছেন, আমরা খুব খুশি হয়েছি। উনি থাক, যতদিন ওনার এখানে চাকরির সময়কাল আছে ততদিন আমরাও তার পাশেই থাকবো ইনশাআল্লাহ।
দিন নির্যাতিত হায়দার আলী মাস্টার দীর্ঘদিন ধরে নির্যাতিত ছিল। ওনাকে অন্যায়ভাবে বৈষম্য করে ওনাকে তার কর্মস্থল থেকে বঞ্চিত করা হয়েছিল। আজকে উনি সকল বাধা পেরিয়ে আজকে ওই প্রধান শিক্ষক হিসেবে এই প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছে। আমাদের কাছে এলাকাবাসী সহকারে আমরা যারা আছি আমরা খুব আনন্দিত যে উনি এতদিন ধরে নির্যাতিত ছিল, কর্মস্থল থেকে উনি বঞ্চিত ছিল, উনি তার কর্মটা ফেরত পাইছে। এইরকম ফ্যাসিস্ট সরকারের শাসন আমলে অন্যায়ভাবে যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা সকলে যেন তাদের নিজ নিজ কর্মস্থলে যেভাবেই তারা বঞ্চিত হয়ে থাকে তারা যেন স্ব স্ব স্থানে ফেরত পায়, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলী প্রধান শিক্ষক দীর্ঘদিন যাবৎ সাময়িক বরখাস্ত থেকেছেন এবং গেজেটভুক্ত হতে পারেন নাই। সম্প্রতি তিনি বিদ্যালয়ে যোগদানের আদেশপ্রাপ্ত হয়ে সদ্য 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিদ্যালয়ে যোগদান করেছেন। এটা সত্যিই একটা ভালো লাগার বিষয়। দীর্ঘদিন বিদ্যালয়টি শিক্ষক স্বল্পতায় ভুগেছে, তার আগমনে শিক্ষক স্বল্পতার ঘাটতি পূরণ সহ বিদ্যালয়ের প্রাথমিক শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে মর্মে আমি আশা করছি। আমি তার উত্তরোত্তর সফলতা কামনা করি।